মাত্র উনচল্লিশ টাকায় আপনার চশমা, মানে উনচল্লিশ টাকায় চশমা দেড় থেকে দু বছর ইউজ করতে পারবে।
মাত্র উনচল্লিশ টাকায় চশমা, আরামসে দেড় থেকে দু বছর, কোয়ালিটি ভালো হবে তো?
কালার আপনার কোয়ালিটি ভালো হবে, কালারও উঠবে না আপনার।
মানে এখানে যত দেখতে পাচ্ছি সব উনচল্লিশ টাকা করে মাত্র।
হ্যাঁ, আমার থেকে সস্তায় বউবাজারে কেউ দিতে পারবে না আপনাকে।
অসাধারণ, দারুণ, দেখতে পাচ্ছেন মাত্র উনচল্লিশ টাকা করে কিন্তু সমস্ত চশমা যা দেখছেন সব মাত্র উনচল্লিশ টাকা করে।
বাচ্চাদের ফ্রেম বাইরে কত পান? আড়াইশো, দুশো আড়াইশো টাকায়, আমি দেবো আপনাকে মাত্র নিরানব্বই টাকায়।
মাত্র নিরানব্বই টাকায় বাচ্চাদের ফ্রেম।
মাত্র নিরানব্বই টাকায় ফ্লেক্সিবল হবে আপনার, হ্যাঁ, যাতে বাচ্চারা টানলেও না ভাঙে, ঠিক আছে।
আচ্ছা ফ্লেক্সিবল হবে, দেখাও দেখি। অসাধারণ, মাত্র নিরানব্বই টাকায় বাচ্চাদের ফ্রেম।
বিভিন্ন কালার পেয়ে যাবেন।
দেখুন এতগুলো কালার অপশনস রয়েছে, মাত্র নিরানব্বই টাকা করে বাচ্চাদের ফ্রেম।
আপনাকে আনব্রেকেবল ফ্রেম মার্কেটে সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে দেবে, আমি দেবো আপনাকে ওয়ান নাইনটি নাইন, একশো নিরানব্বই টাকায় দেবো।
একশো নিরানব্বই টাকায় আনব্রেকেবল, দেখে ভেঙে দেখিয়ে দাও।
সাইড স্প্রিং হবে আপনার, আনব্রেকেবল কোয়ালিটি আপনার, দোমড়ালে মুছালেও ভাঙবে না।
অসাধারণ, মানে সাইড স্প্রিংও হবে,
সাইড স্প্রিং হবে, ফ্লেক্সিবল হবে আপনার, একশো নিরানব্বই টাকা।
দারুণ, মানে একশো নিরানব্বই টাকায় আনব্রেকেবল তাহলে।
এখনকার দিনে আপনার ম্যাট ফিনিশের মধ্যে ইয়ং জেনারেশন আপনার সবাই এই ফ্রেম পড়তে চায়।
হ্যাঁ, ম্যাট ফিনিশ কালারফুল চশমা যেগুলো
এগুলো বাইরে গেলে আপনার ফাইভ হান্ড্রেড সিক্স হান্ড্রেড দাম দেবে, আমি আপনার থেকে সিঙ্গেল পিস তিনশো টাকা নেবো, দুটো পাঁচশো টাকা, তিনশো টাকা দুটো পাঁচশো।
এক একটা। কি বলছো, মানে তুমি এক পিস তিনশো টাকা, দু পিস পাঁচশো টাকা।
বাইরে যেটা এক পিসের দাম, আমার কাছে দু পিস পেয়ে যাবেন আপনি।
অসাধারণ।
একটা কমপ্লিট চশমা বানালে আপনি একটা সানগ্লাস ফ্রি পাবেন,
আচ্ছা এখানে যে সানগ্লাস রয়েছে, কমপ্লিট চশমা বানালে এখান থেকে একটা সানগ্লাস ফ্রি।
একটা সানগ্লাস ফ্রি। আর ব্র্যান্ডেড লেন্স নিলে আপনার আমাদের ডিসপ্লে ফ্রেম ফ্রি, যে কোনো ফ্রেম ফ্রি, হ্যাঁ যে কোনো ফ্রেম ফ্রি।
আচ্ছা মানে ব্র্যান্ডেড লেন্স নিলে এখান থেকে যে কোনো ফ্রেম ফ্রি। অসাধারণ।
মাত্র তিনশো টাকায় ব্লু কাট লেন্স পাবেন, ঠিক আছে। আমি আপনাকে, হ্যাঁ, বাইরে আপনার ফাইভ হান্ড্রেড সিক্স হান্ড্রেড যে যেরকম স্টার্টিং আছে আমার কাছে তিনশো টাকায়।
আচ্ছা মাত্র তিনশো টাকা, বাইরে দাম কত? তোমার কাছে ব্লু কাট লেন্স মাত্র তিনশো টাকা।
আমি আপনাকে দেখিয়ে দেবো এরকমভাবে খারাপ লাইট ব্লক করবে, পাস করবে না।
বেশ। আচ্ছা
যেমন এটা ধরুন লাইটটা যাচ্ছে তো, ব্লু কাট লেন্স আপনার লাইটটা পাস করবে না।
হ্যাঁ, এটা তুমি যখন বিক্রি করবে তখন দেখিয়ে দেবে তো?
হ্যাঁ, আমি দেখিয়ে দেবো আপনাকে, বানাবার পর আমি আপনাকে প্রুফ করে দেবো। মাত্র পনেরো মিনিটে আপনাকে চশমা বানিয়ে দেবো কমপ্লিট, মাত্র।
আচ্ছা তোমাদের কাছে আসলে মাত্র পনেরো মিনিটে চশমা রেডি হয়ে যাবে।
হ্যাঁ, আর যারা দূর থেকে দেখছেন অনলাইনে আপনার, তাদের জন্য হোম ডেলিভারি আছে, হোম ডেলিভারি।
আচ্ছা তাদের জন্য হোম ডেলিভারিরও ব্যবস্থা আছে।
আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করুন, তাদের জন্য হোম ডেলিভারি ফ্রি আছে।
একদম একদম, খুব সুন্দর। তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আপনাদের জন্য কিন্তু হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ, আর আপনার নর্মাল পাওয়ারে মাত্র পনেরো মিনিটে কমপ্লিট বানিয়ে দেবো।
বেশ
চলে এসেছি ডিজিটালের তরফ থেকে পুজোর অফার নিয়ে, ধামাকাদার অফার নিয়ে।
বেশ, তাহলে দাদা পুজো তো সামনেই, আর চশমার জগতে তো মানে প্রচুর দোকান, দেখো এখানে তো প্রচুর দোকান রয়েছে তো তো
হ্যাঁ, ধামাকাদার অফার নিয়ে এসেছি, যেটা আপনার বিবি গাঙ্গুলি স্ট্রিটে কেউ দিতে পারবে না, ঠিক আছে।
আচ্ছা মানে বউবাজারের সেরা অফার।
আপনি আপনারা দেখে বিশ্বাস করতে পারবেন না।
বেশ, তাহলে আমরা দেখবো এক এক করে অফার, তার আগে একটু অ্যাড্রেসটা বলে দাও।
আমাদের অ্যাড্রেস হচ্ছে two by seven B B Ganguly street, near by Lalbazar crossing. আপনি লালবাজার ক্রসিং এসে দুটো দোকান পরেই ডান সাইডে আপনার আমাদের দোকান, একদম ক্রসিং এর ওখানে।
বেশ, মানে একদম লালবাজার ক্রসিং এই তোমার দোকান। বেশ, তাহলে বুঝে গেলেন। আর সামনে মেট্রো স্টেশন কি রয়েছে?
মেট্রো স্টেশন আপনার ডান সাইড আছে সেন্ট্রাল, আর লেফট সাইড আছে মহাকরণ।
ওকে ওকে ওকে, ঠিক আছে। তাহলে আমরা দেরি করবো না, এক এক করে কালেকশন দেখা শুরু করি।
প্রথম ধামাকা অফার, মাত্র উনচল্লিশ টাকা আপনি ফ্রেম পাবেন, যেটা এই বউবাজারে কেউ দেয়নি, একদম কালারফুল pink colour, blue colour, ঠিক আছে।
কি বলছো, উনচল্লিশ টাকায় চশমা? অসাধারণ, দারুণ, মানে দেখতেও কিন্তু খুব কালারফুল, সুন্দর সুন্দর।
লেডিস জেন্টস ফ্রেম পেয়ে যাবেন মাত্র উনচল্লিশ টাকা, দুটোই রয়েছে, রাউন্ড স্কোয়ারের মধ্যে পেয়ে যাবেন।
লেডিস জেন্টস দুটোই রয়েছে মাত্র উনচল্লিশ টাকায়। মানে দাদা এগুলো মানে টেকসই হবে তো, ভালো কোয়ালিটি হবে তো,
হ্যাঁ, আপনি দেড় দু বছর আরামসে ইউজ করতে পারবেন, না না কালার উঠবে না।
মানে রং চটবে না কোনো? অসাধারণ, দেখে নিন উনচল্লিশ টাকায় চশমা, একদম নিশ্চিন্তে দেড় থেকে দু বছর আপনারা ইউজ করুন, একটুও কালার চটবে না, কিচ্ছু হবে না।
অসাধারণ। আচ্ছা, উনচল্লিশ টাকায় চশমা তো দেখলাম, এরপর কি দেখাবে?
এরপর আপনার নাইনটি নাইনে বেবি ফ্রেম,
বেশ, নাইনটি নাইনে বেবি ফ্রেম, মানে বাচ্চাদের চশমা মাত্র নিরানব্বই টাকায়।
baby frame colourful, মাত্র নিরানব্বই টাকায়।
অসাধারণ, মানে বাচ্চাদের চ
বাচ্চাদের জন্য মজবুত কোয়ালিটি, টেনে দিয়ে আপনার ফ্লেক্সিবল, টানলেও ভাঙবে না,
আচ্ছা, দারুণ। উনচল্লিশ টাকায় পর নিরানব্বই টাকায় চশমা, বাচ্চাদের চশমা।
মাত্র উনচল্লিশ টাকায়।
দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালার ভ্যারাইটি রয়েছে, ডিজাইন রয়েছে। বেশ, এরপর
এরপর আপনার ওয়ান নাইনটি নাইনে unbreakable quality,
one ninety nine unbreakable দিচ্ছ মাত্র একশো নিরানব্বই টাকায়।
unbreakable quality, side spring হবে আপনার,
আমাকে তুমি ভেঙে দেখাও দেখি, মুড়ে দেখাও দেখি।
আপনার সাইড স্প্রিং হবে, দুমড়ালে মুছালেও ভাঙবে না, ঠিক আছে?
অসাধারণ, কিচ্ছু হচ্ছে না তো।
প্লাস সাইড স্প্রিং হবে আপনার, একদম ফ্লেক্সিবল, একশো নিরানব্বই টাকা।
আবার সাইড স্প্রিংও হবে মাত্র একশো নিরানব্বই টাকায়। অসাধারণ, মানে কোয়ালিটি দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু একেবারে লাইভ টেস্ট করে দেখিয়ে দিচ্ছি আনব্রেকেবল বলে। খুব সুন্দর। এরপর কি দেখবো?
এরপর আপনার মেটালের মধ্যে চলে আসছি, metal golden colour, brown colour,
okay, মেটালের মধ্যে, মেটাল কত থেকে শুরু হচ্ছে মোটামুটি?
এগুলো হাফ রিম, এগুলো আপনার পাবেন টু নাইনটি নাইন।
মাত্র দুশো নিরানব্বই টাকা থেকে হাফ ফ্রেম মেটাল,
আচ্ছা হ্যাঁ, এগুলো আপনি দু পিস নিলে ফাইভ হান্ড্রেডে কমপ্লিট হয়ে যাবে আর কি ফ্রেম, দু পিস ফ্রেম পাঁচশো, পাঁচশো টাকায়।
দু পিস ফ্রেম পাঁচশো দে। অসাধারণ,
সিঙ্গেল পিস আপনার টু নাইনটি নাইন, দু পিস আপনার পাঁচশো।
দারুণ দারুণ, এক্সিলেন্ট, খুব সুন্দর অফার।
আচ্ছা দাদা, আমাদের থ্রি হান্ড্রেড থেকে স্টার্টিং আছে লেন্স, ব্লু কাট লেন্স মাত্র তিনশো টাকায়।
থ্রি হান্ড্রেড থেকে ব্লু কাট লেন্স, বেশ বেশ বেশ, ঠিক আছে,
ব্লু কাট লেন্স স্টার্টিং আছে, only distance power. বাইফোকাল লেন্স আপনার তিনশো থেকে স্টার্টিং আছে।
দারুণ।
এরপর দেখাবো দুশো নিরানব্বই টাকায় আনব্রেকেবল কোয়ালিটি কালারফুল ফ্রেম, দুশো নিরানব্বই টাকায় আনব্রেকেবল হবে, সাইড স্প্রিং হবে, খুব সুন্দর সুন্দর কালার পাবেন,
দুশো নিরানব্বই টাকায় কালারফুল আনব্রেকেবল, দারুণ, বেশ। আচ্ছা, আনব্রেকেবলও হবে, সাইড স্প্রিংও হবে, দারুণ, খুব সুন্দর সুন্দর কালার।
সাইড স্প্রিং হবে আপনার। কালারগুলো দেখুন, গ্রিন কালার, লেডিস পিঙ্ক আপনার, এগুলো লেডিস ফ্রেম।
এখানে দেখিয়ে দিচ্ছি কালারগুলো, আমি একবার ভালো করে দেখিয়ে দিই কালারগুলো সবকটা। যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তাড়াতাড়ি চলে আসুন, লালবাজারের ঠিক পাশেই ডিজিটাল আইতে। নেক্সট কি দেখবো দাদা?
নেক্সট মেটালের মধ্যে stylish gents frame four hundred, চারশো টাকায়।
okay, four হান্ড্রেডে, দারুণ।
দুটো নিলে আপনি সাতশো টাকায় পেয়ে যাবেন, দুটো নিলে সাতশো টাকায়।
দুটো নিলে সাতশো টাকা, দারুণ, খুব সুন্দর। এরপর
এরপর আপনার সেলুলাইটের মধ্যে দেখাবো, যারা একটু লং লাস্টিং এর জন্য ফ্রেম নিতে চায়, আপনি তিন থেকে চার বছর ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এগুলো তিন থেকে চার বছর ইউজ করা যাবে,
ভেতরটা পুরো মেটাল থাকবে, কালারফুল সেলুলাইট কোয়ালিটি,
দারুণ। কতগুলো কালার অপশানস, মানে কত সুন্দর সুন্দর ফ্রেম রয়েছে দেখুন। পছন্দ হলে কিন্তু তাড়াতাড়ি চলে আসুন, কারণ এত সস্তায় কিন্তু অন্য কোথাও পাবেন না।
বিভিন্ন কালার পেয়ে যাবেন আপনি, ব্ল্যাক, গ্রিন, রেড, যেই রকম কালার বলবেন পেয়ে যাবেন।
দারুণ, হ্যাঁ বেশ, খুব সুন্দর। তারপর
এরপর আমি আপনাকে রিমলেস দেখাবো।
হ্যাঁ, রিমলেস, বাহ, রিমলেস কত থেকে শুরু হচ্ছে?
রিমলেস লাইট ওয়েটের মধ্যে আপনার রিমলেস স্টার্টিং আছে আমার থ্রি হান্ড্রেড থেকে, ঠিক আছে?
ওকে,
থ্রি হান্ড্রেড টু ফাইভ হান্ড্রেডের মধ্যে আমার রিমলেস আছে, প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
এগুলো দেখুন কোম্পানির হবে, টম হার্ডি কোম্পানির আছে, বিভিন্ন কোম্পানির আছে।
ওকে, বেশ, বাহ,
হ্যান্ডেলগুলো দেখুন কালারফুলের মধ্যেও আছে, এটা যেমন একটা রেড কালারের মধ্যে,
হ্যাঁ, খুব সুন্দর, দারুণ।
আপনি একটা কমপ্লিট সানগ্লাস ফ্রেম বানাবেন, চশমা বানাবেন, একটা সানগ্লাস ফ্রি পাবেন আমাদের। Buy one get one sunglass free আছে আমাদের।
আচ্ছা, বাই ওয়ান গেট ওয়ানে সানগ্লাসও free আছে, মানে একটা কমপ্লিট চশমা বানালে একটা সানগ্লাস ফ্রি তার সাথে।
Buy one get one sunglass complete বানাবেন, হ্যাঁ আপনি কমপ্লিট বানাবেন, ফাইভ হান্ড্রেডের উপর আপনার অ্যামাউন্ট হলে একটা সানগ্লাস ফ্রি পাবেন।
দারুণ,
সানগ্লাস ফ্রি যেগুলো আমি দেখিয়ে দেবো আপনাদের।
বেশ বেশ, আমরা দেখে নেবো আরো ডিটেলসে ভালো করে দেখবো সানগ্লাসের সময়।
অনেকে হ্যাঁ অনেকে অনেকে বলে ডিসকাউন্ট করার জন্য, যদি সানগ্লাস চান ডিসকাউন্ট হবে না, ডিসকাউন্ট করলে সানগ্লাস দিতে পারবো না।
বেশ বেশ, ঠিক আছে।
এরপর আপনাদের কাছে এক্সক্লুসিভ কালেকশন দেখাবো যেগুলো ফাইবার ফ্রেমের মধ্যে, একদম অনলি ফাইভ হান্ড্রেড করে এগুলো, কিন্তু দুটো নিলে আপনি আটশো টাকায় পেয়ে যাবেন।
বা মানে কালারফুল একদম।
একটা পাঁচশো টাকা, হ্যাঁ দুটো নিলে আটশো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, দুটো নিলে আটশো টাকা, একটা নিলে পাঁচশো, দুটো নিলে আটশো টাকা। খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন। যেটা পছন্দ হচ্ছে কিনতে চাইলে তাড়াতাড়ি চলে আসতে হবে কিন্তু ডিজিটাল আইতে, একদম লালবাজার ক্রসিং এর ঠিক পাশেই, মানে লালবাজার ক্রসিং থেকে দুটো দোকান পাশেই রয়েছে ডিজিটাল I, চলে আসুন একবার।
এরপর আসবো মেটাল ফ্রেম নিয়ে। আপনার ফাইভ হান্ড্রেডের মধ্যে colourful golden, black, brown metal frame, ladies gents frame আছে এগুলো আপনার ফাইভ হান্ড্রেড, দুটো নিলে আটশো, দুটো নিলে আটশো আপনার মেটালের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, বাহ বাহ, অসাধারণ। ফাইভ হান্ড্রেড, এগুলো ফাইভ হান্ড্রেড, দুটো নিলে আটশো, মেটালের মধ্যে পেয়ে যাচ্ছে। বাহ, দারুণ।
মেটালের মধ্যে আরো কিছু কালেকশন দেখুন এখানে কালারফুলের মধ্যে।
হ্যাঁ, বাহ, মানে কালেকশন কিন্তু প্রচুর রয়েছে, আর প্রচুর ডিজাইন, প্রচুর কালার, সবকিছুই রয়েছে।
এগুলো আপনার আউটসাইডে আউটসাইডে গেলে বারোশো তেরোশো টাকা দাম নেবে।
আচ্ছা, বাইরে এগুলো বারোশো তেরোশো টাকা দাম, তোমার কাছে
আচ্ছা, আমাদের অফারে আছে সিঙ্গেল পিস পাঁচশো, দুটো নিলে আটশো টাকা।
দারুণ, খুব সুন্দর কালেকশন।
এগুলো যেমন লেডিস কালেকশন আছে ক্যাট সাইজের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটি।
বাহ,
এবার আসছি কিছু ব্র্যান্ডেড চশমার কালেকশন নিয়ে।
আচ্ছা,
আনব্রেকেবল কোয়ালিটি হবে, এক বছর ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন একদম।
সব ব্র্যান্ডেড এগুলো।
এক বছরের মধ্যে ম্যানুফ্যাকচারিং প্রবলেম হলে আপনার এক্সচেঞ্জ হয়ে যাবে,
আচ্ছা আচ্ছা, এক বছরের মধ্যে কোনো ম্যানুফ্যাকচারিং প্রবলেম হলে পুরো এক্সচেঞ্জ করে দেবে।
এক্সচেঞ্জ হয়ে যাবে।
দাদা, তোমার কাছে এগুলো কত দামে পাচ্ছে আর বাইরে কত দাম?
এগুলো আপনি পাবেন সেভেন নাইন নাইন, seven nine নাইনে পাবেন।
তোমার কাছে সেভেন নাইন নাইন, বাইরে কত এগুলো?
এগুলো বাইরে আপনার ষোলোশো থেকে ষোলোশো দাম আছে, পনেরোশো ষোলোশো টাকা পাবেন এগুলো বাইরে।
পনেরোশো ষোলোশো টাকা দাম আছে, তোমার কাছে সেভেন নাইন নাইন, আটশো টাকায় মানে।
Colourful unbreakable quality একদম।
আচ্ছা, এগুলোও তাই।
এগুলো দেখুন আপনি কালার, যে কোনো কালার পেয়ে যাবেন। এটা যেমন মেরুন কালার আছে, ম্যাট ম্যাট শাইনিং, আপনি
বেশ, হ্যাঁ, কালার অপশানসগুলো একটা দেখিয়ে দাও তো ভালো করে। বাহ, ম্যাট শাইনিং এর মধ্যেও রয়েছে।
ম্যাট শাইনিং এ পেয়ে যাবেন আপনি।
বেশ, দারুণ।
এটা যেমন খুব সুন্দর কালার আছে লেডিসদের জন্য।
বাহ,
জেন্টস বললে আপনি জেন্টস বড় ফ্রেম পেয়ে যাবেন, বড় পড়তে যায় বড় পেয়ে যাবেন।
আচ্ছা, যারা একটু বড় পড়তে চাইছে, দারুণ, খুব সুন্দর। আমি দেখিয়ে দিই, প্রচুর কালার অপশানস রয়েছে, এগুলো সব ব্র্যান্ডেডের ওপর। বাইরে দাম পনেরোশো থেকে ষোলোশো টাকা, আপনি ডিজিটাল আইতে চলে এলে পেয়ে যাবেন মাত্র সাতশো নিরানব্বই টাকায়। বেশ, আচ্ছা, এরপর কি দেখবো?
এরপর আপনাকে দেখাবো আইডির আইডির ফ্রেম।
ওকে, আইডি। হ্যাঁ, আইডি তো অত্যন্ত বড় ব্র্যান্ড, সবাই জানেন।
এখানে আপনার পনেরোশো থেকে ষোলোশোর মধ্যে আছে, পনেরোশো থেকে ষোলোশোর মধ্যে।
এগুলো তোমার কাছে পনেরোশো থেকে ষোলোশো।
আউটসাইডে যাবেন আপনার সাতাশশো আঠাশশো টাকা দাম নেবে, ঠিক আছে, পনেরোশো থেকে ষোলোশো টাকার মধ্যে।
আচ্ছা, তোমার কাছে পনেরোশো থেকে ষোলোশো। দেখে নিন কত কালার অপশানস রয়েছে, দেখে নিন একবার। প্রচুর কাজ, যেটা পছন্দ হচ্ছে তাড়াতাড়ি কিন্তু কিনতে হলে চলে আসুন। আর একটা কথা বলে দিই দাদা, তোমাদের কি যারা দূর থেকে আসতে পারছে না তাদের জন্য হোম ডেলিভারি আছে?
তাদের জন্য আমাদের ডেলিভারি, হ্যাঁ ডেলিভারির ব্যাপার আছে, আমরা কোরিয়ারের মাধ্যমে দিয়ে দিই, দিয়ে দিই বাড়িতে পৌঁছে দিই।
কোরিয়ারের মাধ্যমে বাড়িতে পাঠিয়ে দিতে পারবে, অল ইন্ডিয়াতে যে কোনো প্রান্তে পাঠিয়ে দেবে।
All India, all India.
বেশ বেশ, নেক্সট কি দেখাবে দেখাও।
নেক্সট আপনার আইডিরই আছে কিছু কালেকশন, এগুলো প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি আপনার এগুলো যেমন রিমলেসের মধ্যে আছে, ঠিক আছে, পনেরোশো থেকে ষোলোশোর মধ্যে পেয়ে যাবেন, পনেরোশো থেকে ষোলোশোর মধ্যে।
আচ্ছা, আইডির আরো কিছু কালেকশন। ওকে, তোমার কাছে পনেরোশো থেকে ষোলোশো দাম, আর বাইরে তাহলে ওই যেটা বললে
বাইরে আপনার ছাব্বিশশো সাতাশশো বিভিন্ন দাম নেয় বিভিন্ন জন, কিন্তু আমি আপনাকে দেবো মাত্র পনেরোশো থেকে ষোলোশোর মধ্যে।
বেশ, খুব সুন্দর কালেকশন।
এর সাথে আপনি একটা অফার পাবেন, এটা এই ফ্রেম নিলে আপনি একটা ব্লু কাট লেন্স ফ্রি পাবেন, অনলি ডিস্টেন্স পাওয়ার
হ্যাঁ, আচ্ছা, ব্র্যান্ডেড লেন্স নিলে, ব্র্যান্ডেড ফ্রেম নিলে blue cut lens free.
frame নিলে আপনি blue cut lens free পাবেন। আইডির আর কিছু কালেকশন দেখে নিন।
বাহ
লেডিসের জন্য আপনার সেলুলাইটের মধ্যে, সেল কোয়ালিটির মধ্যে, এগুলো আপনার লং লাস্টিং করবে।
বাহ, দারুণ।
আপনি এক বছর ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন, এক বছরের মধ্যে কালার উঠে যাক, কেটে যাক, ফেটে যাক, আপনার এক্সচেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে।
ঠিক আছে, ওকে।
জেন্টসের জন্য ডবল রিম, যেগুলো এখন ট্রেন্ডিংয়ে আছে,
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, দারুণ, এক্সেলেন্ট।
এগুলো আপনার যেমন হেক্সাগন কালারফুলের মধ্যে।
ঠিক আছে, খুব সুন্দর, দারুণ। আমি এবার কালেকশনগুলো সব কটা দেখিয়ে দিই দর্শকদের। দেখতেই পাচ্ছেন প্রচুর সুন্দর সুন্দর ব্র্যান্ডেড চশমারও কিন্তু কালেকশন রয়েছে, কাজে তাড়াতাড়ি চলে আসুন একবার। বেশ, আর কিছু ব্র্যান্ডেড আছে দাদা?
আর কিছু ব্র্যান্ডের মধ্যে আমি অনলাইন ব্র্যান্ড কিছু দেখাবো।
অনলাইন ব্র্যান্ড, বেশ,
হ্যাঁ, এগুলো আমি দাম বলবো না, আপনি আসুন, এইরকম কালেকশন আমার কাছে অনেক আছে।
ওকে। মানে এগুলো এগুলো সিক্রেট প্রাইস থাকছে এগুলো।
এখানে এলে সিক্রেট প্রাইস,
তবে একটা কথা বলো, অনলাইনে যা দাম নেয় তার থেকে কি কমে পাবে?
তার থেকে আপনি ফিফটি পার্সেন্ট অফে পাবেন একদম।
চ্যালেঞ্জ করছো একদম।
যেটা দাম আছে আপনার অনলাইন যে যেরকম দাম হয় তার থেকে আপনি ফিফটি পার্সেন্ট অফে পেয়ে যাবেন।
অসাধারণ, দারুণ। আমি চশমাগুলো একবার দেখিয়ে দাও তাহলে কয়েকটা।
দেখে কালেকশন খুব সুন্দর সুন্দর লেডিসদের জন্য,
বেশ, খুব সুন্দর, দেখুন, দারুণ। মানে এগুলো মোটামুটি নিশ্চিন্তে দু তিন বছর পরা যাবে তো?
একদম একদম। এগুলো আপনার কালারের জন্য, আপনি কালার অনেকদিন লাস্টিং করবে।
বেশ, দারুণ। প্রত্যেকটা কালেকশন কিন্তু খুব অসাধারণ দেখতে পাচ্ছেন
খুব সুন্দর সুন্দর কালেকশন, অনলাইন ব্র্যান্ড আপনার। এরকম আরো অনেক আছে, আমি কিছু কম দেখালাম, আরো বেশি আছে আমার কাছে, ঠিক আছে, দোকানে আসতে হবে।
একদম। মানে তার জন্য দোকানে আসতে হবে, তার জন্য চলে আসুন একবার দোকানে।
হ্যাঁ, এরপর আসছে আরো কিছু সানগ্লাসের কালেকশন নিয়ে, যেগুলো আপনার ফোর হান্ড্রেড ফাইভ হান্ড্রেড দাম আছে, আপনি দুটো নিলে অফারে পেয়ে যাবেন সিক্স হান্ড্রেডে।
বেশ, আচ্ছা, তোমার কাছে এগুলো সিঙ্গেল পিস কত করে?
সিঙ্গেল পিস আপনি ফোর হান্ড্রেডে পাবেন, ফোর হান্ড্রেড পাবেন, দুটো নিলে সিক্স হান্ড্রেড, ছশো টাকা, ছশো টাকা, ঠিক আছে।
ফোর হান্ড্রেড করে। আর দুটো নিলে? দুটো নিলে সিক্স হান্ড্রেড। এক্সিলেন্ট, দারুণ, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এগুলো কি ইউভি প্রোটেক্টেড হবে?
হ্যাঁ, প্রত্যেকটা ফোর হান্ড্রেড ইউভি প্রোটেক্টেড থাকবে, আপনার চোখ কুলিং রাখবে।
বেশ বেশ বেশ।
তাছাড়া এগুলো আপনি যে সানগ্লাসগুলো পাচ্ছেন অফারে গিফটেড, একটা চশমা বানালে কমপ্লিট আপনি একটা সানগ্লাস ফ্রি পাবেন,
আচ্ছা, এদিকে যে চশমাগুলো রয়েছে, সানগ্লাসগুলো রয়েছে, একটা কমপ্লিট চশমা বানালে এই সানগ্লাসগুলোর মধ্যে থেকে একটা ফ্রি।
একটা সানগ্লাস ফ্রি পাবেন, এটা ফ্রি পাবেন।
দারুণ।
একটা ভিডিওতে সমস্ত কালেকশন দেখানো যায় না, আমরা কিছু লিমিটেড, হ্যাঁ আমরা কিছু লিমিটেড কালেকশন আপনাদের দেখালাম।
হ্যাঁ, অনেক বড় হয়ে যাবে তাহলে ভিডিওটা,
এছাড়াও আমাদের কাছে আরো হিউজ কালেকশন আছে, তার জন্য দোকানে আসতে হবে আপনাকে দেখার জন্য, ঠিক আছে।
তার জন্য দোকানে আসতে হবে। হ্যাঁ একদম। হ্যাঁ, আর তুমি যা ধামাকাদার অফার দিয়েছো আজকে, আরেকবার বলে দাও সেটা।
ধামাকা মাত্র উনচল্লিশ টাকায় আপনার ফ্রেম স্টার্টিং আছে, যেটা আপনার, হ্যাঁ, আর আশা করি আপনার এই বউবাজার মার্কেটে সব থেকে কম দামের মধ্যে আমাদের কাছে সানগ্লাস, ফ্রেম, লেন্স পাবেন।
মাত্র উনচল্লিশ টাকায়। একদম একদম
মাত্র তিনশো টাকায় ব্লু কাট আপনার স্টার্টিং আছে। আর ব্র্যান্ডেড লেন্স নিলে আপনি দেখাবো ডিসপ্লে ফ্রেম ফ্রি হবে।
একদম একদম একদম।
এগারোশো টাকা থেকে স্টার্টিং আছে ব্র্যান্ডেড লেন্স, আপনার ডিসপ্লে থেকে যে কোনো ফ্রেম ফ্রি হয়ে যাবে আপনার,
হ্যাঁ, ব্র্যান্ডেড লেন্স নিলে, ব্র্যান্ডেড লেন্স নিলে
এক ডিসপ্লে ফ্রেম ফ্রি হয়ে যাবে।
অসাধারণ, দারুণ দারুণ।
আর কমপ্লিট বানালে একটা সানগ্লাস ফ্রি পাচ্ছেন।
একদম একদম, সে তো বলেইছো। বেশ, তাহলে দাদা এত ধামাকাদার সুন্দর সুন্দর অফার দিলে, তাহলে একবার অ্যাড্রেসটা বলে দাও কিভাবে আসবে।
হ্যাঁ, আমাদের আপনার দোকানের নাম আছে Digital Eye, two by seven B B Ganguly Street, near by Lalbazar crossing.
হ্যাঁ বেশ, তার মানে লালবাজার ক্রসিং এর সামনে এসে জাস্ট দুটো দোকান পাশেই তোমার দোকান।
হ্যাঁ, আর আমাদের নাম্বারে কল করুন, আমরা আপনাকে গাইড করে দেবো।
একদম স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে এই নাম্বারে কল করুন, লালবাজারের সামনে এসে ফোন করুন, একদম দেখতে পারবেন দোকানটা, একদম মেন ক্রসিং এর ওপরেই রয়েছে। তাহলে হ্যাঁ,
আর আমার আমার লালবাজার কি, আমার দোকানের পাশে আপনার মহাকরণ স্টেশন আছে বাঁ সাইডে, মেট্রো স্টেশন বাঁ সাইডে, মহাকরণ সেন্ট্রাল।
মেট্রো স্টেশনে একদিকে মহাকরণ একদিকে সেন্ট্রাল। বেশ বেশ, কোনো অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নিন। তাহলে ভিডিওটা একদম ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করি, আবার দেখাবে নতুন একটা ভিডিওতে।
ফোন করুন, গাইড করে দেবো।
ধন্যবাদ।